আরে ট্রেন আসছে।
এটাই তোমার শেষ পরীক্ষা, এখান থেকে তোমাকে বাঁচতে হবে। আ
আমি কোথায় ফেসে গেলাম?
<laughs> কি অবস্থা শয়তান ব্রো, তোমাকে এমন একটা জায়গায় এনেছি এবার তুমি যে জায়গাটা দেখে শিউরে উঠবে। <laughs> যাদেরকে মেরে ফেলেছি তাদেরকে দেখো।
হ্যাঁ সব দেখতে পাচ্ছি। ও বাবা, হ্যাঁ ডিজে শয়তান বড়, আর ডিজে শয়তান বড়, আর ডিজে, আর ডিজে, আর ডিজে, নাচো নাচো নাচো, ডিজে শয়তান বড়, আর ডিজে।
এই এ ভাই, কি ব্যাপার, তুমি আমার নাচের সঙ্গে ঝামেলা করছো কেন?
হ্যাঁ আমিও প্রো, আমিও নাচতে পারি জানো, কত বড় বিপদ থেকে বেঁচে।
ও ভাই, এখন নাচের time, is the time to disco.
Is the time to disco.
আরে তুমি আমার নাচটা দেখো না, আমি কি নাচ দেই?
ওকে ওকে, আরে বাবা তোমার মুভমেন্ট তো হেভি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, is the time to disco. আমি পেরে যাচ্ছি, আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি।
ট্রেন উঠে, ট্রেন তো তো বেঁচে যাচ্ছে।
ও বেঁচে যাবে, আল্লাহ আমাকে বাঁচাবে। আ ট্রেন শেষ। আরে আবারও ট্রেন আসছে। ও মা, আরে এ কি, এ কি হচ্ছে? আরে এগুলা তো, এটা কোথায়? আমি তো কিছু বুঝতে পারছি না।
তুমি সবই বুঝতে পারবা শয়তান ব্রো।
এ ভাই এইটা তো আমার পৃথিবী, আর আমি কি পৃথিবীর নিচে আমি? হ্যাঁ ভাই আমাকে বাঁচাও, এই দেখো। এ আরে সব গাড়ি টাড়ি তো উপর দিয়ে চলে যাচ্ছে, আমি এ কোথায় অবস্থান করছি? এ আরে ভাই তুমি আবার ফেরত আসছো, এতক্ষণ তো ছিলে না।
শয়তান ব্রো, তুমি আসলেই কি ধাতু দিয়ে তৈরি এখনো বোঝা যাচ্ছে না, কারণ এতগুলো অ্যাক্সিডেন্ট করলে ট্রেনের সাথে, তারপরেও তুমি মরলে না। তুমি ওদের যাত্রী এখনো পর্যন্ত হতে পারলে না। এ পর্যন্ত এখানে যারা যারা এসেছে না তারা সবাই মরেছে খুব তাড়াতাড়ি, কিন্তু তোমাকে মারতে আমার অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করো না, যতক্ষণ মরবে না ততক্ষণ তোমাকে মারতেই থাকবো।
এই উপরে এটা কি?
ওটা হচ্ছে দুনিয়া, যে দুনিয়ায় তুমি ছিলে, আর এখন তুমি আছো মাটির নিচে।
আরে আল্লাহ কি হচ্ছে এসব? ওবা এগুলো কি হচ্ছে? আরে আবার গাড়ি চালু।
<laughs> তোমাকে মরতেই হবে, যতক্ষণ তুমি মরবে না তো
আরে এই যে পদ্মা সেতু, আরে ভাই আমাকে কেউ বাঁচাও, বাঁচাও।
কেউ ওখানে বাঁচাবে না। আবারও মৃত্যুর দরজা তোমার সামনে।
বাবা রে মৃত্যুর দরজা, আবারও মৃত্যুর দরজার দিকে যাচ্ছি বন্ধুরা। ওরে বাবা, ও এ কোথায় যাচ্ছি আমি? কি দেখছি? আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও। আরে আমি তো আবার পদ্মা সেতু নিচে চলে এসেছি, কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। আরে সামনে তো কিছু নাই, আমি চেষ্টা করবো তাড়াতাড়ি যাওয়ার, কোনোভাবেই পালাতে পারছি না। এদিক থেকে মারছে, ওদিক থেকে মারছে, সব দিক থেকে মারছে। আরে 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 কি হলো? আরে আরে এসছো না, আরে আরে কি হলো, গাড়ি স্টার্ট হলো কেন? আবার কি হলো? আরে গাড়ি স্টার্ট হলো না কেন? আরে স্টার্ট ভাই, স্টার্ট স্টার্ট। এ তো মনে হয় আসছে, আবারও আসছে ট্রেন। আরে স্টার্ট ভাই, স্টার্ট স্টার্ট স্টার্ট, আরে স্টার্ট। ও মাই গড, আমি জানি না কি হবে। আরে আরে প্লিজ আমাকে, আরে স্টার্ট গতি কম কেন? আর না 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 না, প্লিজ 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 প্লিজ। আরে বাবা, এ কি ট্রেন রে ভাই? আহ গাড়ি স্টার্ট হয়ে গেছে বাবা, একটা ট্রেনের হাত থেকে তো বাঁচতে পেরেছি, thank you. Uma, সাপের মতো দেখতে। ও ভাই সাপ, এ কি অবস্থা কিছুই বুঝতে পারছি না। আহ বাবারে বাবারে, বেঁচে গেছি বেঁচে গেছি।
তুমি এভাবেই বাঁচতে থাকবা আর বুদ্ধি খাটাবা, তুমি তা ভেবো না যে তুমি বেঁচে যাবা, তোমাকে মরতেই হবে। তুমি যতই বুদ্ধি খাটাও না কেন তোমাকে মরতেই হবে।
আরে ভাই, তুমি আমার পরে এরকম প্রতিশোধ নিচ্ছ কেন?
তোমার উপরেই তো প্রতিশোধ নেব, তোমার উপরেই তো প্রতিশোধ নেব। প্রতিশোধের জ্বালা তো এখনো মেটেনি।
আরে ভাই রে ভাই, আবার ওস্তাদ গো, আবার একটা ট্রেন। ও ওরে আরে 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 বেলে যাবা। ও মা, এ কোথায় যা?
কেমন লাগছে শয়তান ব্রো? তারপরেও তুই মরিস না, তোকে মরতেই হবে, তোকে মরতেই হবে।
এ ভাই, এত মরার চেষ্টা করছো কিন্তু মরছি না, সেজন্য তো আমাকে বোনাস হিসাবে ছেড়ে দিতে পারো।
কোনোভাবে না, যতক্ষণ না মরবি ততক্ষণ তোর এই অবস্থা হবে।
এ আমি কোথায় ফেসে গেলাম?
কি অবস্থা শয়তান ব্রো, তোমাকে এমন একটা জায়গায় এনেছি এবার, তুমি যে জায়গাটা দেখে শিওরে উঠবে। যাদেরকে মেরে ফেলেছি তাদেরকে দেখো।
হ্যাঁ সব দেখতে পাচ্ছি। ও বাবা, তাদেরকে কি কষ্ট করে মেরেছো ভাই, আমাকে ছেড়ে দাও প্লিজ।
জীবনে কত কিছু দেখবে, কিন্তু এরকম ভয়ঙ্কর ব্যাপার তো সব সময় দেখা যায় না। আ তোমাকে মরতেই হবে, যতক্ষণ তুমি না মরবে ততক্ষণ তোমার এরকম কষ্ট চলতেই থাকবে।
এ কোন রাজ্যে রে বাবা, এ কোথায়, এ কোথায়?
এটাই তো কথা শয়তান ব্রো, তুমি এবার শেষ, তোমার খেলা শেষ।
ওস্তাদ, আপনি আমাকে এই বিপজ্জনকের হাত থেকে বাঁচান। কোন ভৌতিক পদ্মা সেতুর কাছে নিয়ে এসে আমাকে ফাঁসিয়ে দিয়ে পালিয়ে চলে গেলেন। আরে আমি আবার এখানে কেন?
তোমাকে বাঁচায় রাখা হয়েছে,
ও বাবা, আমি কোন জগতে ছিলাম, আবার ফেরত আসছি। আরে আমার স্টারিং কই?
তোমার স্টারিং ছাড়া।
আরে ওমা, আমার হাত তো এমনি ঘুরছে। ওমা, স্টারিং ছাড়াই ঘুরছে আমার হাত।
যখন মরণের ঘন্টা বেজে যায় তখন এইরকমই বিপদ আসে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও ভাই,
তোমার যতক্ষণ মৃত্যু না হবে ততক্ষণ এরকম চলতেই থাকবে শয়তান ব্রো।
আমাকে বাঁচায় দাও, আমাকে প্লিজ ছেড়ে দাও প্লিজ, আমি কিছু করিনি।
করেছো তো অবশ্যই, অবশ্যই কিছু করেছো, যে কারণে এর ফল তুমি ভোগ করছো।
প্লিজ আমার স্টারিং নাই, আমি কিছু বুঝতে পারছি না। ওস্তাদ আমাকে ছেড়ে দেন প্লিজ। ওস্তাদ ছাড়বে কে? ওস্তাদ আমাকে বাঁচান, আমার গাড়ির স্পিডে উঠছে না।
আরে ভাই, বলেছি তখন থেকে বিশাল ভুল করে ফেলেছো এই ট্রেনে উঠে। এখান থেকে বাঁচার নিশ্চয়ই কোনো না কোনো পথ আছে, পথটা তোমাকে নিজেকেই বের করতে হবে।
কি পথ একটু বলো ভাই, তাড়াতাড়ি বেড়ে যেতে পারি। আর ভালো লাগছে না, একবার আছাড় খাচ্ছে, একবার পানির তলায়, একবার ট্রেনের বাড়ি, কি হচ্ছে না আমার সাথে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওরে ভাই, আমরা তো কিছুই জানি না, কিন্তু তোমাকে দেখে যা মনে হচ্ছে তুমি অনেকটাই বুদ্ধিমান। এতক্ষণ পর্যন্ত তুমি বেঁচে আছো, অন্য কেউ মানে আমরা তো এক ঘন্টাও বাঁচতে পারিনি, আমরা দশ মিনিটের মধ্যেই সবাই আমরা মৃত্যুবরণ করেছি।
<laughs> কোনো কিছুতে কাজ হবে না, কিন্তু একটা একটা উপায় আছে এখান থেকে বেঁচে যাওয়ার, সেটা বলা যাবে না। বলে গেলে তো তুমি বেঁচে যাবে, এটা তোমার মধ্যে দিয়ে তোমাকে বের করতে হবে।
ওস্তাদ প্লিজ আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যান, আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে ওস্তাদ।
সব বুঝতে পারবে, তোমার ওস্তাদ তোমাকে ঠকিয়েছে।
আমার ওস্তাদ কখনো আমাকে ঠকাতে পারে না।
<laughs>
এখন তো গাড়ি নিজেই অটোমেটিক চলছে, এখন আমি কি করব কিছুই তো কন্ট্রোল করতে পারছি না। পিছনে কিছু আসছে না, সামনে পিছনে কিছু নাই।
তুমি বেঁচে যাবা, তোমার বাঁচার উপায় তোমার সামনেই আছে, তোমাকে মাথা খাটাতে হবে।
আরে মাথা তো খাটাতে খাটাতে দিছে, জীবনও শেষ করে দিচ্ছি, কিছুই বুঝতে পারছি না। এই যে সবই দেখতে পাচ্ছি আমি দুনিয়ার, কিন্তু এখান থেকে বেরোতে পারছি না। সবাই আমার সবাই উপর দিয়ে চলে যাচ্ছে আর আমার কথা কেউ শুনছে না। প্লিজ আমি কিছুই বুঝতে পারছি না কোথায় যাচ্ছি, কি হবে আমার, আমার কপালে কি আছে আল্লাহ মাহবুদ জানে।
<laughs> তোমার কপালে কি হবে? ওদের যা হয়েছে তোমার কপালেও তাই হবে।
হ্যাঁ আমার কপালে তাই হবে কেন? ওরে বাবারে,
যতক্ষণ তুমি কিছু করতে পারবে না ততক্ষণ তুমি এই এই জেলখানার মধ্যে শুধু ঘুরতে থাকবা।
ওমা সামনে ওটা কি? আরে এটা একটা ট্রেন। আরে কি হচ্ছে উপরে? আমি সব শব্দ শুনতে পাচ্ছি। আরে এখানে একটা ট্রেন আটকে রয়েছে।
<laughs> তোমাকে মারার জন্যই তো আটকে রয়েছে এখানে।
আরে এ তো চালু হয়ে গেল। আরে আর স্পিডও বেড়ে গেল। প্লে কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আরে ও ভাই একটা ট্রেন আসছে। ও আ বুঝতে পারছি না কি হচ্ছে সব ট্রেন বা আমার হাতে এরকম করছে কেন?
<laughs> দৌড়ো দৌড়ো, ওই ট্রেনটাকে তোমাকে টপকাতেই হবে,
আমি কিভাবে ট্রেনকে টপকাবো?
নাহলে কোনোদিন বাঁচতে পারবে না।
এবার মনে হয় একটু একটু বুঝতে পারছি সব ট্রেনগুলোকে কোনো না কোনোভাবে কাটাই কুটাই বেরোতে হবে। ওরে বাবা রে, হ্যাঁ পেরেছি। হ্যাঁ আরে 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 দেখতে যাবে না, মৃত্যু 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 মৃত্যু। ও ও ট্রেনটা অদৃশ্য হয়ে গেছে।
<laughs> তুমি আবারও বেঁচে গেলে, তুমি আবারও বেঁচে গেলে, কিন্তু তুমি এই জেলখানা থেকে ছাড়াতে পারবে তখন যখন কোনো ট্রেনকে তুমি ক্রস করে চলে যেতে পারবে। তোমার বাঁচার উপায় আমি বলে দিলাম, কিন্তু তুমি কখনোই সফল হবে না। <laughs> কখনোই তুমি সফল হবে না।
এ কি পদ্মা সেতুর এপারে আর কিছু নাই।
<laughs> তোমাকে আবারও গেম খেলতে হবে, এখান থেকে ট্রেনের সাথে পাল্লা দিয়ে তোমাকে আগে যেতে হবে।
ও বুঝেছি বুঝেছি, কিছুটা হলেও বুঝেছি। ওমা, এবার গাড়ি ব্যাকে যাচ্ছে।
এবার ব্যাগ দিয়ে তোমাকে যেতে হবে।
ও মাই গড, কতটা ভয়ানক! এবার পুরো গাড়ি ব্যাকে যাবে।
সামনে ট্রেন আসবে, তুমি ব্যাকে যাবে।
ওমা, এ আবার কোন ধরনের অগ্নি পরীক্ষা?
অগ্নি পরীক্ষার কোনো চেষ্টাই, তুমি বেঁচে আছো, তোমাকে এত এত পরীক্ষা দিতে হবে।
ও মাই গড, আহ থেমে গেল কেন?
আমি শুধু ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসবে, তোমার গাড়ি ব্যাকে যাবে।
ও হচ্ছে ট্রেন আসছে মনে হচ্ছে। ট্রেন এসে গেছে।
<laughs> ভাগো, ভাগতে থাকো, ভাগতে থাকো, ভাগতে থাকো।
ও প্লিজ, ট্রেন আসছে, আমি হ্যান্ডেল করতে পারছি না কিছু, খুব দ্রুত গতিতে আসছে ট্রেন, কি করবো? আরে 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 কিছুই বুঝতে পারছি না।
<laughs>
আবার থেমে গেল কেন? আরে ট্রেন খুব দ্রুত গতিতে আসছে মনে হচ্ছে। প্লিজ ট্রেন আমাকে মেরো না। আরে ট্রেন অনেক দ্রুত গতিতে আসছে। আরে কি হচ্ছে এসব? আরে ট্রেন চলে আসলো তো। আরে ট্রেন চলে আসলো।
এবারও তুমি পারলে না।
আমি কোথায়? আরে বাঁচাও, একটুর জন্য বেঁচে আছি।
<laughs>
হেল্প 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 হেল্প, কত দ্রুত গতিতে ছুটে।
প্রতিদিনের মতোই তোমাকে এখানে মরতে হবে, তোমাকে বুদ্ধি খাটাতে হবে, তাহলে তুমি জিতে যাবা।
কি বুদ্ধি খাটাতে হবে?
সেটা তো তোমাকে একবারই বলে দিয়েছি।
কি বুদ্ধি সেটাই তো বুঝতে পারছি না।
এই ট্রেনকে ওটি দিয়ে তোমাকে যেতে হবে, ট্রেনের আগে তোমাকে যেতে হবে।
ট্রেনের আগে আমাকে যেতে হবে, ঠিক আছে। ট্রেন, আরে ট্রেন তো চলে যাচ্ছে। বন্ধুরা দোয়া করো ট্রেনকে যেন আমি অটো দিতে পারি। আরে ট্রেনকে তো অটো দিয়ে ফেলেছি। ট্রেনকে
আরে এ তো দেখি বেড়ে যাচ্ছে।
পেরে তো যাবে, আল্লাহ যদি সাথে থাকে তাহলে কারোর ক্ষমতা নাই, ওই ট্রেনের ক্ষমতা নাই।
আরে এ তো বেড়ে যাচ্ছে, ও তো ট্রেনকে ঠিকই ওটি দিয়ে যাচ্ছে, ট্রেন তো ওকে ধরতে পারছে না।
হ্যাঁ আমি পেরে যাচ্ছি, আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি।
ট্রেন উঠে, ট্রেন তো তো বেঁচে যাচ্ছে।
ও বেঁচে যাবে, আল্লাহ আমাকে বাঁচাবে। আ ট্রেন শেষ।
তুই একটা ধাপে পাশ করে গেলি, আর একটা ধাপে যদি যদি পাশ করে যাস তুই বেঁচে যাবি।
আমি তো বাঁচার জন্যই এসেছি, ইনশাল্লাহ আমি বাঁচবো।
আরে তুমি তো আসলে কামাল করে দিচ্ছ, তুমি বসলে আমরাও মনে হয় বেঁচে যাব।
তাই নাকি? তা তো আমি চেষ্টা করে যাচ্ছি।
তুই আর শেষের ধাপ কোনোভাবেই পার করতে পারবি না।
ওরে ওরে কি হচ্ছে? ওমা ওমা রে, কি হচ্ছে? কি এ কি কি হচ্ছে? ওরে বাবা রে, আহ আরে বাবা রে,
এবার এগিয়ে উঠি দে।
একে উঠে দেবো কিভাবে? একে তো উঠে দিয়ে কোনোভাবেই সম্ভব না। আরে পিছনে আবারও ট্রেন চলে আসছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। আরে আবারও ট্রেন আসছে, ও মা, আরে এ কি এ কি হচ্ছে? আরে আরে ও ওরে আ আ ট্রেন চলে গেল আমাকে মেরে দিয়ে।
তুই দ্বিতীয় পরীক্ষা পাশ করে গেলি রে, তুই দ্বিতীয় পরীক্ষায় পাশ করে গেলি। তুই আমার হাত থেকে একটু পরে বেঁচে যাবি।
আমি বেঁচে গেছি?
তুই বেঁচে যাচ্ছিস, আর কিছুক্ষণের মধ্যে বেঁচে যাবি তুই। ভাগ এবার, যত জোরে পারিস ভাগ, তুই এবার বেঁচে যাবি। ভাগ এবার। তুই যদি ভেগে যেতে পারিস, পিছনে যখন ট্রেনটা আসবে তুই যদি ট্রেনটাকে টপকে ভেগে যেতে পারিস, তোরা তুই ফ্রি হয়ে যাবি, আর তোর কোনো সমস্যা নাই।
সত্যি বলছো ভূত ভাই?
আমি ভূত না, তোকে মারার জন্য এসেছি, কিন্তু কোনোভাবেই সফল হতে পারছি না।
আরে ট্রেন আসছে,
এটাই তোমার শেষ পরীক্ষা, এখান থেকে তোমাকে বাঁচতে হবে। আ
শয়তান বুড়ো, তুমি তাড়াতাড়ি চালাও, তোমার বাঁচতেই হবে তোমাকে।
তুমি শয়তান পুরো আসলেই জিতে গেলে, তুমি আসলেই পুরো, এটা তা প্রমাণ হয়ে গেল। তোমার জন্য অনেক যারা মরে গিয়েছে তারা সবাই বেঁচে গেল, আমি হেরে গেলাম। ট্রেন কা তোমাকে কিছুই করতে পারলো না,
তাহলে দেখেছ, আল্লাহ যদি আমাকে বাঁচায় তাহলে তোমাদের মতো শয়তানদের কারোর ক্ষমতা নাই আমাকে মারার। আল্লাহ আমাকে বাঁচিয়েছে। আল্লাহ তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ওই শয়তানদের হাত থেকে আমাকে বাঁচিয়েছ। আহ কি ভালো লাগছে, নিঃশ্বাস নিচ্ছি।
আমি হেরে গেলাম। আমি চলে যাচ্ছি, হয়তো কোনো দিন কোনো এক সময় আবারও তোমাকে বিপদে ফেলার জন্য চলে আসবো। সূর্য ডুবি ডুবি হয়ে যাচ্ছে, আগের দিন সূর্য ডুবিতে তুমি আটকে গিয়েছিলে। আজ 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 আমি আজ আমি হারিয়ে যাব, আজ আমি একেবারে হারিয়ে যাচ্ছি। তুমি থাকো শয়তান প্রো, আমি আবারও তোমার বিপদ নিয়ে আসবো, আমি আবারও তোমার বিপদ নিয়ে আসবো।
ওহ ওহ, আরে দুষ্ট কোকিলের গান হচ্ছে। আরে এ কোথায়? আরে আমি বেঁচে গিয়েছি। হ্যাঁ, আরে কি গান রে ভাই? আরে ভাইরা আসো। আরে আল্লাহ, একজন লোকও নাই, তার মানে যারা মারা গিয়েছে তারা সত্যিই চলে গিয়েছে। খুবই খারাপ লাগছে এদের জন্য, এরা আমার সাথে ছিল, সবাই মিলিত ছিল। হ্যাঁ কি গান গাচ্ছে রে ভাই? আরে বাবা, আহা, ডিজে শয়তান বড়, আর ডিজে শয়তান বড়, আর ডিজে, আর ডিজে, আর ডিজে, নাচো নাচো নাচো, ডিজে শয়তান বড়, আর ডিজে।
এই এ ভাই, কি ব্যাপার, তুমি আমার নাচের সঙ্গে ঝামেলা করছো কেন?
এ আমিও পুরো, আমিও নাচতে পারি জানো, কত বড় বিপদ থেকে বেঁচে।
ও ভাই, এখন নাচের time, is the time to disco.
Is the time to disco.
আরে তুমি আমার নাচটা দেখো না, আমি কি নাচ দেই?
ওকে ওকে, আরে বাবা তোমার মুভমেন্টও হেভি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, is the time to disco, কান মিলেগা কিচকো।
ও ভাই, তুমি তো হেভি নাচো।
আরে আমি শয়তান প্রো, বিভিন্ন অনুষ্ঠানে আমি নাচি। এত রে আল্লাহ বেকা সুপার বেকা বাদ দে। Is the time to disco, কান মিলেগা কিচকো। বেঁচে গেছি, বেঁচে গেছি, ডিজে শয়তান বড়, আর ডিজে, আর ডিজে, আর ডিজে শয়তান বড়। আরে এই চোখটাও তো নাই, ও একেবারেই শেষ হয়ে গিয়েছে। যাক ভালো হলো, বাসটা উদ্ধার করেছি, সুন্দর বাস। আহা এত সুন্দর বাস, ওস্তাদকে দিব, কিন্তু ওস্তাদ কি আমার সাথে সত্যিই বেইমানি করেছে?
আরে ভাই নাচো না।
আরে is the time to disco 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 disco.
তো বন্ধুরা, সৎ পথে থাকলে কিন্তু সব কিছু কিন্তু ভালোই হয়, কিন্তু শয়তানপুরও কিন্তু সবসময় আল্লাহর নাম স্মরণ করেছে, যে কারণে কিন্তু শয়তানপুরের কোনো প্রকার কোনো সমস্যা নেই। তোমরা ভালো করেই কিন্তু দেখতে পারলে, আল্লাহকে স্মরণ করবা, যত বড়ই বিপদ হোক না কেন কোনো আর সমস্যা হবে না, নিশ্চয়ই তোমরা এই বিপদ থেকে পরিত্রাণ পাবে। সেজন্য রহস্য পার্ট ফোরের জন্য অপেক্ষা করো, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আমরা তোমাদের মাঝে।